মোর গাত তুই পরে মারিস গার মারতে নাগে চ্যাট, মোর গাত তুই পরে মারিস গার মারতে নাগে চ্যাট, মোর সাথে দুই দিন থাকি দেখিস পরের দিনে হবে তোর পেট।
তুই মোর প্যাক করবু তোকে মুই ছাড়িম, মোর সাথে থাকা খাবার নাই, খাড়ায় খাড়ায় তোর মারিম।
মোক চোদন তুই পরে দিস নিজের বাসাও টিকে, একটা বালসাল ক্রিয়েটার পাস নেই। ফাজিল চয়ন মোর নাম বাল উল্টে পাকে মারিম টিকে।
তোর মতো চোদনা ঢেকে দিলে ছটফটে মরি যাবে, এমন তো রোস্ট করিম গোয়ার তার নড়ে যাবে।
কি বারে ভালো তো?
না ভাই আমি ভালো নাই, যে রোস্ট করছিস আমি ভাত টাত খাওয়া বাদ দিছি। ও তোর মতো হাসিটা দাঁত থাকা হাসিটা হইলে না। হ্যালো ভাই রাকেশ।
হ্যাঁ ভাই বল।
বলছি যে দেখ তো ভাই, আমার তো মানে ঘুম ধরে না রাতে করে, দেখ তো কি করা যায়।
তোর ঘুম ধরে না?
হ্যাঁ বলতো।
এই ওষুধ আমার কাছে একটা আছে। ওষুধটা হলো তুই ফাজিল চয়ন বলে একটা ইউটিউবার আছে চিনিস?
না হলে আলবাল ইউটিউবের কেমন চিনি না।
ওই ইউটিউবে সার্চ করে দেখ একটা আছে, এই সাত আট হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, এত বোরিং ভিডিও, এক মিনিট দেখলেই ঘুম ধরবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আমি দেখতেছি।
হ্যাঁ তুই দেখ।
Thank you ভাই, thank you.
তোমার রিকোয়েস্ট নতুন একটা রস ভিডিও চলে এলুম।
আরে সুতনাটা কারে রিকোয়েস্ট করে করে না করলে অডিয়েন্স কেমন করে বুঝবে যে আমি বড় সেলিব্রিটি। তোমার গুলো রিকোয়েস্টে নিয়ে গেছিলাম একটা ভিডিও। তুই ডেয়ার চাই বেড়া ওরে বোকা চোদা। সুতনা মুখ থাকিস মুই তো একটা ডেয়ার দেন, তোর মাইয়ের সায়াবেদিন নাজিরার যা নাচে।
আজকে আলোচনা উত্তরবঙ্গের দুজন লুপ্তপ্রায় ক্রিয়েটারকে নিয়ে। ইমে লুপ্তপ্রায় করার একটা কারণ, কারণ ইমে দুই মাস ভিডিও করার তিন মাস খাটে কেরালা।
হ্যাঁ ভাই আমরা কেরালা খাটি ব্যাঙ্গালোর খাটি, কিন্তু বিয়ে করার পরও তোর মতো বাপের টাকায় বসি খাইনি। বাপক যা কই নে বা দশ টাকা দিয়ে বিড়ি খাই। খাটিস যে কেরালা ব্যাঙ্গালোর, তোর মতো চোদনা হাঁকি ফেলাবে।
বিশেষ ভাই ইমেক নিয়ে ভিডিও বানানোর মোর বিন্দু মাত্র কোনো ইচ্ছে নেই, কিন্তু
আমাকে নিয়ে ভিডিও না বলে তোর ভিউজ আসবে না তো শোনা, নিজের ফেস দিয়ে তো ভিউ আসে না। টারির বেশগুলোর মতো
পাড়ার বেশ্যাগুলো না, পাড়ার বেশ্যাগুলোর নাম করে,
আরে যে দেখ মানুষ যেখানে পায় সেখানে তুই কইস।
পাড়ার বেশ্যাগুলোর নাম করে
আরে পাগলির বাল, নিজে কিছু ক্রিয়েটিভিটি ঢুকেও ভিডিও। এমন করে রোস্ট করলে পাবলিক জুতা পেটাবে তো তোকে শোনা। রোস্ট তো দাস, মুই রোস্ট নামলে না তোর মতো ফাজিল চোদনা হাঁকি ফেলাবে।
মোর চ্যানেলের কন্টেন্ট দেখ, মোর চ্যানেল দেখ, যতগুলো সাবস্ক্রাইবার আছে তার থেকে না মোর ভিউজে বেশি আছে।
তা চাং ডাংড়ি নিজের ফেসকান দিয়ে কয়টা ভিউজ এসেছে তোর রে? গোটা চ্যানেলটা না নাং ভাতার থাম্বনেল দিয়ে ভর্তি করছিস।
বং মিডিয়ার মুখে শুনি নে মুখ কোন নজরে দেখে বং মিডিয়া।
মুই তোর বিগ ফ্যান হয়ে গেছাম।
আচ্ছা
মানে তুই একটা আসল আসলি ক্রিয়েটার।
মোর যে ভুল হয়েছে সেটা মুই মানি নিছং।
ভুল হচ্ছে তা পাবলিকটা ক্ষমা চা, নাহলে জুতে পিটাবে তো।
যেদিনকে ভিডিওটা আপলোড করছং তার পরের দিনে মুই পেজত আপলোড করে পারলাম না, ফেসবুক পেজত। কিন্তু মুই ফেসবুক পেজত আপলোড করা নাই, কারণ মুই সেই ব্লগটা দেও না সুশান্ত দার।
তুই ফেসবুকত পোস্ট করবু না করবু, মানুষ ধান কাটা মারি বাদ দিয়ে ভিডিও দেখে যাবে, সুলতানাটা কখন ভিডিও ছাড়লে সেই চ্যাট দেখে যাবে। ফেসবুকত কে দেখে যাবে রে মানুষ? তুই প্রথম ভিডিওটা ঝাটে বানাচ্ছিস সেটা যা ইউটিউবত তো লাইভ এসে বলবো, লাইভ তো আসি করিস নি কথাটা। এলা যখন মানুষ রোস্টটা মারি দিছে টিকিট মিচ্ছি লাগে গেছে, পাগলির বাল। আরে শোনা, এত রাগ কেন? রাগ করলে তো মানুষ বুঝে যাবে যে তোমার পাছায় রোস্টটা খেয়ে কতটা আগুন লেগে গেছে। রাগটা কমাও।
বাপি সুশান্ত দাকে আমরাও একটা দেখির চাই।
তাইলে এমন করে না করলো হয়, পাগলির বাল।
তো নমস্কার, আমার নাম হলো ফাজিল চয়ন, আমার দাঁত ফাঁকা। তা আমি আমার জীবন সম্বন্ধে আপনাদেরকে একটা কবিতা বলতে চাই। ফাজিল চয়ন নামটি আমার, ঘাটটা আমার বাঁকা, নিজেকে বড় রোস্টার ভাবি, দাঁতটাই আমার ফাঁকা। পাশেই আমার নাজিরহাট, হেঁটে হেঁটে যাই, কন্টেন্ট বানের পাই না আমি, ইউটিউবার চেটে খাই। যারাই বাড়িত পড়ি থাকং তারাই বাড়িত খাং, ইকনি একনা ঝগড়াক মুই এমন বানের পাং। ব্লগ একটা বানের জন্যে সেলিব্রিটির পাও ধরং, ডিয়ার পাবার আশায় মানুষের জাঙ্গিয়ে ধোয়াধুয়ি করং।
খা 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 আমায় চুষে চুষে খা।
নিচে সবাইকে খিল মারি, মুখে রাখি হাসি, কলকাতা থেকে সেলিব্রিটি আসছে, যাই চেটে আসি।
আর ভাই এই যে একটা কথা তুই কছিস, কেরালা খাটি বাংলার খাটি, ঠিক আছে? কে ভাই আমরা কি কেরালা খাটি বাংলা খাটির জন্য কি আমরা মানুষ নমাই রে? এটা কথা একবার ভাবলু না, এই কেরালা বাংলার খাটার লোকও তোর অডিয়েন্স আছে, বুঝছিস তো? তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগিল তোমরা সবাই কমেন্টে জানান, আর খুব তাড়াতাড়ি ভালো কন্টেন্ট নিয়ে আমরা আসতেছি। আগে যেমন সাপোর্ট করছেন সেরকম সাপোর্ট করো। টাটা। তো ফাজিল চয়ন ভাই, তোর সাথে মোর অ্যাটিং নাই শেষ, আর কোনো তোর সাথে মোর ঝামেলা নেই, কোনো কন্ট্রোভার্সি নেই, ঠিক আছে? কত কেয়া তো উনি ভিডিও বানাইলে মোর ভিউসই আসে না।
तेरी बहन को दे धक्का, तेरा बाप पीएम तेरा, तेरी मैया के नाचे हाथ देगा गोल देगा।